অযোধ্যায় রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে এগারো দিনের বিশেষ আচার শুরু করেছেন প্রধানমন্ত্রী narendra modi। এর অংশ হিসেবে মঙ্গলবার অন্ধ্রপ্রদেশের লেপাক্ষীর বীরভদ্র মন্দিরে প্রার্থনা করলেন তিনি। প্রধানমন্ত্রী মোদীকে মন্দিরে শ্রীরাম জয়রাম ভজন করতেও দেখা যায়। এরপর তেলেগু ভাষায় রঙ্গনাথ রামায়ণের শ্লোকও শোনেন তিনি। এদিন একেবারে ঐতিহ্যবাহী পোশাকে মন্দিরে উপস্থিত হন প্রধানমন্ত্রী। সাদা ধুতির ওপরে ছিল ঘিয়ে রঙের চাদর। মন্দিরের মহান্তরা তাঁকে মন্দির চত্বর ঘুরিয়ে দেখান। এর আগে প্রধানমন্ত্রী narendra modi নাসিকে শ্রী কালারাম মন্দিরে গিয়েছিলেন। গোদাবরী নদীর তীরে অবস্থিত এই মন্দিরে প্রার্থনা করার পাশাপাশি এবং মারাঠি ভাষায় ভগবান রামের অযোধ্যা আগমনের শ্লোক শ্রবণ করেছিলেন তিনি। জানা গিয়েছে, বীরভদ্র মন্দির থেকে অন্ধ্রপ্রদেশের শ্রী সত্য সাই জেলার পালাসমুদ্রমে যাবেন প্রধানমন্ত্রী modi। বুধবার কেরলের কোটরের গুরুবায়ুর মন্দিরে পুজো দেবেন প্রধানমন্ত্রী। ত্রিপ্রায়ারে শ্রী রামস্বামী মন্দিরেও যাওয়ার কথা narendra modiর। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন উপলক্ষে একাধিক কর্মসূচি নিয়েছে বিজেপি। অযোধ্যায় বিমানবন্দরের উদ্বোধন করতে গিয়ে দেশের প্রধানমন্ত্রী narendra modi দেশবাসীকে মকর সংক্রান্তির দিন থেকে একুশে জানুয়ারি পর্যন্ত সমস্ত মন্দির সাফাই অভিযানের আহ্বান জানান। এর পাশাপাশি বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন প্রদীপ জ্বালিয়ে ঘরে ঘরে অকাল দিওয়ালি পালনেরও আহ্বান জানান তিনি। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.